আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই লোকটি যাকে দেখতে পাচ্ছেন তিনি আমাদের গ্রামের ভাই আবুল ভাই। তার কাছ থেকে কিছু কথা শুনেন। তার ঘরে আজকে শীত কাটা চোরে চুরি করেছে। ভাই, আপনার আনুমানিক কয়টার দিকে আপনার ঘরে চুরি হয়েছে?
মনে হয় দেড়টা দুইটার দিকে মনে হয় এরকম মনে হয়।
এই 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 টাইমে চুরি করছে এবং শীত কাটছে। আপনাদের অন্যান্য ভাইদের ঘর পাকা, ভিত পাকা করছে, তা আপনার আপনার ঘরটা ঘরটা অনেক সুন্দর মোটামুটিভাবে, কিন্তু তার যে ঘরের যেটাকে বলা দায়ের বলা হয়, সাইড পাকা না থাকার কারণে শীতের চুর চুরি করছে। আপনার আনুমানিক কত টাকা ক্ষতিগ্রস্ত করছে, কি কি দিচ্ছে আপনার কাছ থেকে?
এই মানে একটা মানে বড় মোবাইল নিছে, আর একটা কড়ি মোবাইল নিছে, আর কিছু মানে এই জন্য গোল্ডেন মানে স্বর্ণ এই জন্য রূপার মানে ইয়ে আছে, এটা মানে নিয়ে গেছে।
গহনা, রূপার কিছু অর্নামেন্টস গুলো নিয়ে গেছে।
হ্যাঁ, এর ভালো ভালো আরো জিনিস সাজনের জিনিস আছে, সেটাও নিয়ে গেছে। এরপরে মানে চুরে যে নিচে আরো বাইরে হইব, এটা মানে ব্যাগটা নেই আনুমানিক
আচ্ছা, তারপরে এই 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 দুই চার দিনে তো অনেকগুলো ঘটনা ঘটছে।
এটা নুনু।
গত রাত্রে নুরু ভাইয়ের ঘরে চুরি করলো
হ্যাঁ, এ মাদ্রাসার মোটর এর সাথে নিয়ে গেছে,
এবং গত গত রাত্রে সন্ধ্যা মাদ্রাসার মোটর নিয়ে গেছে গা।
মোটর নিয়ে গেছে,
এই যে খালেক ভাই নিয়ে গেল দুইটা মেশিন।
দুইটা মেশিন নিয়ে গেছে।
মোট কথা লাগে আমাদের পাড়ায়, এটা বেলা এটা বেলঙ্গা গ্রামের কুচকান্দা পাড়া, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, তাড়াইল থানা। এই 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 এলাকায় এই ঘটনাগুলো ঘটতেছে। ছিটকে চোর, ওরা হয়তো নেশাগ্রস্ত, নেশার টাকা জোগাড় করার জন্য তারা এই চুরিদারিগুলো করতেছে। আপনার ওই যেখানে চুরি হয়েছে, যে এই জায়গাটা শীত কাটছে, এই জায়গাটা তো একটু দেখাইতে পারবেন নাকি?
গ্রাম গ্রাম পুলিশে যে মানে একটু লক্ষ্য করে না,
আর গ্রাম পুলিশ যারা, তাদের কোনো ডিউটি নাই।
যে মানে কোনো
তারা তারা একজনকে পাইলাম রাত্রে একটায় এই আপনার চা স্টলে বসে রয়েছে, আর একটার কোনো ডিউটি করে না। আমি এই বিষয়টা তাড়াইল থানার যে টিউনো সাহেব এবং ওসি সাহেব, আমি প্রশাসনের কাছে আজকে দরখাস্ত দিব। আপনার ওই যেখানে শীত কাটছে জায়গাটা একটু দেখান, যান একটু দেখান।
ওই ওই যে ওই যে দেখেন, ওই দেখেন, দেখেন
হ্যাঁ, এইভাবে এইভাবে শীতের চোরের আপনার এই শীত কেটে যদি এভাবে এভাবে চুরি করে প্রতি রাতেই প্রতি রাতে এরকম ঘটনা ঘটতেছে এই গ্রামটার মধ্যে।
দেখেন।
হ্যাঁ, বিশেষ করে এই যে চা স্টলে আপনার এই রাত্রে একটা দুইটা পর্যন্ত আপনার লুডো খেলা এবং অনলাইনে খেলা, তারপর কিছু নেশাগ্রস্ত ছেলেরা বোধহয় এইদিকে আড্ডা টাড্ডা দেয় না, আমি যতটুকু দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আমরা তো কিছু বলতে পারি নাই, এই জন্য রাস্তার মধ্যে এরকম করে।
এখন যে এটা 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 কি এই এই গ্রামের চোর না অন্য গ্রামের চোর, এটাকে চিহ্নিত করার দায়িত্ব তো প্রশাসনের।
হুম।
হ্যাঁ, আমাদের এলাকার যে গ্রাম পুলিশ আছে তাদের তেমন কোনো ডিউটি পাওয়া যাচ্ছে না। তারা তারা যদি একটু পাহারা দিত, গত রাতে তো আমি কিছু ঘুরলাম, পাহারা দিলাম, পাহারা দেওয়া তো কাজ হইল না, আমি নিজেই তো বাসি ফুকাইলাম। তো এখন আপনারা গ্রাম কমিটি আজকে গ্রাম ডাকেন, গ্রামকে ডাকে আপনার সব মুরব্বীদেরকে নিয়ে আপনারা এই ব্যাপারটা নিয়ে আপনারা একটা আলোচনার মাধ্যমে আসেন যে কি করা যেতে পারে। আমার এই বাইসার থেকে কিছু আপনাদের কি নিছে
দুইটা মেশিন নিছে একসাথে, আমার খুঁজে পাওয়া যাইতেছে না।
একসাথে দুইটা বড় বড় মেশিন, আনুমানিক ছোট মেশিন, মোটামুটি আনুমানিক কিরকম দাম হবে?
না না, ছোট ছোট মেশিন। এই তো আপনার পুরাতন আপনার নয় হাজার দশ হাজার এরকম, আঠারো হাজার টাকা হইব এরকম, বিশ হাজার
এরকম আঠারো হাজার টাকা হবে। এটা আপনার এই এই কতদিন আগে নিচ্ছে?
পুরাতন। এই তো চার দিন আগে।
চার দিন আগে। আর গত রাত্রেও তো এই নুরুবাড়ি করে শীত কাটলো, মা মাদ্রাসার মোটর নিয়ে গেছে গা।
আবার মসজিদ মাদ্রাসায় মোটর নিয়ে গেছে, মানে
তাই এই বিষয়টা আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি,
ওই তো পর্যন্ত লয়ে যাইছে কেন, কই তো
যে এই যে প্রশাসনের
কবুতরও নিছে
নিছে গা।
দৃষ্টি আকর্ষণ করছি যে এই যে চোরের যে উৎপাত, এটাকে কিভাবে নিরসন করা যায়, বন্ধ করা যায়, এই এই বিষয়টা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
চুরি করে।
এই যে গ্রামে চুরি হচ্ছে, এই ব্যাপারে আপনারা কতটুকু জানেন?
আরে ঘুমাইতে হারি না চুরের লেগে, এতে এতে লুয়ে জায়গা, মোবাইল লুয়ে জায়গা, মোবাইল কি তোর।
খায়রুলের মোবাইলও নিছে, মানে প্রতি রাত্রেই।
হ্যাঁ, প্রতি রাত্রি একদম দুই পাঁচ ছয় দিন ধরে ঘুমানি জানা, ঘুমাইতে লুয়ে জায়গা, মোটর লুয়ে জায়গা, মাদ্রাসা যে যেটা হাইডি লুয়ে জায়গা।
মোটরও নিছে
আজকে রাত্রে তো ঘটনা ঘটলো, আর শীত কাটলো দুই ঘরে।
মিশিং নিচে দুইটা মিশিং নিচে, হ্যাঁ, হিন দে হিন দে লুয়ে জায়গা, হিন দে
এটা লাগা এটা সকালবেলার ভিডিও ভিডিও হয়তো বিকালে হইলে আরো হইতো। আপনার এইখানে এই সকালে এদের কাছ থেকে আপনারা জানেন যে এই গ্রামে খুব চোরের উৎপাত চলছে।
দুই দিন আগে কালে পড়ার ইয়েটা নিছে, এই।
মেশিন মেশিন নিয়ে গেছে গা।
দুইটা মিশিং লুয়ে গেছে।
বারোটার পরে বারোটার পরে বাহির গ্রামের মানুষের যাতায়াত বন্ধ করে দিতে হবে। আর এটা গ্রামবাসীকে ডাকো, একটা মিটিং ডাকো, পাহারাদারের ব্যবস্থা করতে হবে। আমি এটা প্রশাসনের কাছে দিব এবং এটা পোস্ট করে দিব।